আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলে বাচ্চাদের জন্য ৫০টি আনকমন ইসলামিক নাম ও নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। আয়ান অর্থ প্রচেষ্টাশীল বা নেতৃত্বদাতা। রাফিদ অর্থ সহায়ক বা সাহায্যকারী। ফাহিম অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। সামির অর্থ ধৈর্যশীল ও বন্ধুত্বপূর্ণ। জিহাদ অর্থ প্রচেষ্টা বা সংগ্রাম। নাবিল অর্থ মহৎ বা মর্যাদাবান। ইমদাদ অর্থ সাহায্যকারী বা সহায়ক। আরাফাত অর্থ উচ্চাকাঙ্ক্ষী বা সফলতা। তাসফিয়ান অর্থ বিশুদ্ধ বা পরিশীলিত। সাঈদ অর্থ সুখী বা ধনবান। আজমান অর্থ দৃঢ় সংকল্প বা প্রচেষ্টার অদম্য। তহা অর্থ পরিশ্রমী বা স্থির সংকল্প। মারুফ অর্থ সুপরিচিত বা সৎ প্রচেষ্টাকারী। সিফাত অর্থ গুণী, নৈতিক ও প্রচেষ্টাশীল। আরহাম অর্থ দয়া বা উদারতা। আয়ান অর্থ উপহার বা পুরস্কার। আরিয়ান অর্থ যোদ্ধা। জায়ান অর্থ সুন্দর বা অতিথি পরায়ণ। আনাস অর্থ স্নেহ বা ভালোবাসা। রিহান অর্থ সুগন্ধি ফুল। হুজাইফা অর্থ বুদ্ধিদীপ্ত মানুষ বা জ্ঞানী। জাইন অর্থ সৌন্দর্য বা অলঙ্কার। রায়ান অর্থ জান্নাতের দরজা। ইমরান অর্থ সমৃদ্ধি বা সুখ। সায়ান অর্থ যোগ্য বা মেধাবী। আলী অর্থ বিশিষ্ট বা মহৎ। হামজা অর্থ সিংহযোগ্য বা সাহসী মানুষ। আরিশ অর্থ নোবেল বা একজন সাহসী যোদ্ধা। সাহিল অর্থ নোবেল বা একজন সাহসী যোদ্ধা। রোহান অর্থ বিশুদ্ধ আত্মা বা করুণাময়। সালমান এটি একটি সাহাবীর নাম। রিদওয়ান অর্থ জান্নাতের একজন ফেরেশতা। তাইমুর অর্থ শক্তিশালী। হামদান অর্থ প্রশংসার যোগ্য বা প্রশংসিত। দানিশ অর্থ বুদ্ধি বা প্রজ্ঞা। ওমর অর্থ ইসলামের দ্বিতীয় খলিফার নাম। ফাহাদ অর্থ চিতাবাঘ বা শক্তিশালী। আসাদ অর্থ সিংহ। ফয়সাল অর্থ বিচারক। আয়াজ অর্থ শীতল হাওয়া।
আফনান অর্থ বিনয়ী। মুসলিম অর্থ আত্মসমর্পণ। সামির অর্থ আনন্দদায়ক। উমাইর অর্থ জীবন। আসালান অর্থ সিংহ। আহিল অর্থ সম্রাট বা শাসক। সামির অর্থ সাহসী। হুসাইন অর্থ মার্জিত। রাইয়ান অর্থ জান্নাতের দরজা। হায়দার অর্থ সিংহ। মুরশাদ অর্থ প্রচারক। সরফরাজ অর্থ সম্মানিত। ইরতাজা অর্থ সন্তুষ্টি। আদনান অর্থ স্বর্গ বা স্থাপনকারী। শাহবাজ অর্থ সাহসী ছেলে। জাবেদ অর্থ জীবিত। তাওসিফ অর্থ প্রশংসাকারী। মাহির অর্থ দক্ষ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।